মোহাম্মদ আমিরের আইপিএল খেলার স্বপ্ন আর পাঁচটা ক্রিকেটারের মতোই পুরনো। তবে বিষয়টা আলাদা হয়ে দাঁড়ায় যখন দেখা যায় সেই স্বপ্ন পূরণের জন্য তাকে নাগরিকত্ব পরিবর্তন করতে হচ্ছে। পাকিস্তানের সাবেক এই বাঁহাতি পেসার ঘোষণা দিয়েছেন, তিনি যুক্তরাজ্যের নাগরিকত্ব নিচ্ছেন মূলত আইপিএলে খেলার লক্ষ্যেই। স্ত্রীর নাগরিকত্বের সুবাদে ব্রিটিশ পাসপোর্ট পেতে যাচ্ছেন তিনি এবং সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর থেকে আইপিএলে দেখা যেতে পারে তাকে। আমির একদম নিজে থেকেই স্পষ্টভাবে বলেছেন, সত্যি বলতে যদি সুযোগ পাই আমি আইপিএল খেলবো, খোলাখুলি বলছি। যদি সুযোগ না পাই তাহলে পিএসএল খেলবো। অর্থাৎ এখন তার লক্ষ্য স্পষ্ট, বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় ফ্রাঞ্চাইজি টি-20 লিগে অংশ নেওয়া। পাকিস্তানি ক্রিকেটারদের আইপিএলে অংশ নেওয়া 2008 সালের পর থেকেই বন্ধ। রাজনৈতিক টানপোড়েন, কূটনৈতিক জটিলতা আর দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির কারণে দীর্ঘদিন ধরেই ভারতীয় ফ্রাঞ্চাইজি লিগে পাকিস্তানিদের নিষেধাজ্ঞা থাকায় প্রতিভাবান অনেক খেলোয়াড়ই সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। আমিরের পদক্ষেপ সেই দীর্ঘদিনের সীমারেখাকে চ্যালেঞ্জ করার মতোই এক ঘটনা। নাগরিকত্বের দেয়াল টপকে নিয়মের ফাঁক দিয়ে যদি আইপিএল এর সুযোগ পাওয়া যায়, তাহলে আমির শুধু ব্যক্তিগতভাবেই নয়, বরং একটি বৃহৎ ভাবনার পথ খুলে দিচ্ছেন। হয়তো ভবিষ্যতে অন্য কেউ এই পথ অনুসরণ করতে পারেন। তবে আইপিএল পিএসএল দ্বৈরথ নিয়েও আমির খুব সচেতন। জানিয়ে দিয়েছেন, যদি আইপিএল এর সুযোগ না মেলে তাহলে অবশ্যই তিনি পিএসএল খেলবেন, কিন্তু একই সময় দুটি টুর্নামেন্ট হলে জটিলতা তৈরি হতে পারে। এবছর পিএসএল কিছুটা পিছিয়ে আয়োজন করতে হয়েছে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির কারণে। তবে পরের বছর সেই দ্বন্দ্ব থাকবে না বলে মনে করেন তিনি। সব মিলিয়ে মোহাম্মদ আমিরের সিদ্ধান্ত শুধু একটি ক্রিকেটারের পেশাদারের চাওয়া নয়, বরং এটি এক ধরনের কূটনৈতিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যেখানে খেলাধুলার গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক কূটনীতি, ফ্রাঞ্চাইজির সংস্কৃতি এবং খেলোয়াড়দের নিজস্ব স্বাধীনতারও প্রশ্ন চলে আসে। দর্শক, আপনি কি মনে করেন আমিরের এই সিদ্ধান্ত নেবার ফলে তিনি যদি আইপিএলে খেলতে পারেন তাহলে ভবিষ্যতে আরো অনেক পাকিস্তানি ক্রিকেটারের জন্য কি আইপিএলে খেলার নতুন পথ তৈরি হয়ে যাবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।